লাটা মাছ কই মাছ অনেকগুলো বেঁধেছে। হ্যাঁ,
এইটা শোল মাছ না
দেখছি তো তাই। হ্যাঁ, শোল মাছ
এটা শোল মাছ এটা।
নাকি?
অন্য থালাতেও দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি দেখুন। সব মিলিয়ে প্রায় এক কেজি মতো চাপড়া চিংড়ি আমরা পেয়েছি।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গতকাল সন্ধ্যায় জাল পাতা হয়েছিল মাঠে, সেই জাল এখন তোলা হবে। তা আপনারা দেখতে থাকুন জালে কি মাছ বেঁধেছে, দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন জাল তুলতে যাওয়া হচ্ছে, আর আমরা সবাই যাব না ধান বাগানের ভিতরে, যেহেতু ধানগুলো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
বুঝতেই তো পারছেন যে কত কষ্ট করে তারপরে এই ধানের পাতা তৈরি করতে হয়েছে। সবাই আর যাব না, বাবু একা গিয়ে জাল তুলবে। তারপরে কতটা মাছ বেঁধেছে আপনাদের দেখাবো, তা দেখতে থাকুন আপনারা পর্বটা।
এবার তাহলে জাল তুলতে যাচ্ছে। আমাদের ওই যে খোপা দেখা যাচ্ছে, ওখান থেকে জাল পাতা।
ওই যে সামনে মাছ কিন্তু ভালোই উঠছে,
সাবধানে তুলবে কিন্তু। হ্যাঁ, মাছ উঠছে,
কম বেশি করে সমান উঠতেই আছে।
মাছ কিন্তু ভালোই বেঁধেছে।
বেঁধেছে? হ্যাঁ, আচ্ছা, তুমি জালটা পুরোটা তুলে নিয়ে এসো।
হ্যাঁ, দারুণ।
কেউ তো ভাবতেই পারিনি যে এবার ধান
হুম, ধান ফসল হবে।
কত মাছ বেঁধেছে,
মাছ নিয়ে এসো দেখি, তুলে নিয়ে এসো।
বাবা বাবা অনেক মাছ হয়েছে।
লাটা মাছ কই মাছ অনেকগুলো বেঁধেছে। হ্যাঁ,
এইটা শোল মাছ না
দেখছি তো তাই। হ্যাঁ, শোল মাছ।
এটা শোল মাছ এটা, এটা শোল মাছের বাচ্চা।
নাকি? তুলে নিয়ে এসো দেখি, অনেক মাছ বেঁধেছে। বললাম না যে মাছ বাঁধবে, জালে মাছ বাঁধবে, কারণ মাছ ওঠে
সরে যা, সরে যা, কাদা লেগে যাবে, কাদা লেগে যাবে, সরে যা।
মাছ উঠছে তো, মাছ পড়ে কিনা
সবসময় মাছ ওঠে। আমি তো ওই জন্য বালতি নিয়ে কিন্তু রেডি।
বালতিটা নিয়ে রেডি।
এখানে ঝুলিয়ে দেবো।
দেখুন মাছ, দেখুন জালে শুধু মাছ বেঁধেছে, দেখুন বড় বড়
লাটা মাছগুলো সব বড় বড় তো, সে বড় বড় লাটা মাছ বেঁধেছে।
লাটা মাছ বড় বেঁধেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করেছ, একটা কই মাছ বেঁধেছে দেখো।
কি গো,
এবছরের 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 তো বাচ্চা তো, সেই জন্য
বন্ধুদের চোখে ধরবে না, আসলে সব রকম তো বেঁধেছে। আর দড়িটা লাগছে না তো, এইখানটা এইখানটা দিলে হবে। কিন্তু ভালোই মাছ বেঁধেছে তো,
অনেক মাছ বেঁধেছে, অনেক মাছ।
সব পানা টানা মেখে আসছে মাছগুলো।
তোমাদের পাত্র কোথায়?
আমার পাত্র ওই যে।
<laughs> তা পাত্র নিয়ে চলে এসো তাড়াতাড়ি।
আজকে রোদ মনে হয় খুব।
ওটা কি মাছ?
এটা হলো উল্কো মাছ বলে যেটা, লাটা মাছ জাতীয় এটা।
হ্যাঁ,
এ অনেক বড় বড় হয়।
এই প্রজাতির ল্যাঠা মাছকে আমরা এখানে উল্কো মাছ বলে থাকি। দেখতে পাচ্ছেন জাল টাঙানো হয়েছে, জালের গায়ে আটকে গেছে। এ পাশেও একটা মাছ দেখতে পাচ্ছি, তো আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি না, আমরা যেহেতু এক এক করে দেখাবো।
এই যে দেখুন আমার পাত্র, পাত্রটা দেখুন।
একটা কই মাছ বিশাল।
কই মাছটা কি বড় কই মাছ!
এবার নূতন, হ্যাঁ, এবারে বাচ্চা ছেড়েছে।
আর সব সময় বড় আশা করব এটাও তো ঠিক না, ছোট বড়।
সে তো ঠিক, জাল কেটেছে যে।
কোথায়?
কাঁকড়ায় কেটে দিয়েছে মনে হয়।
নাড়া কেটেছে,
ঠিক কাংড়ায় কেটেছে,
হুম,
নাড়া কেটেছে,
কাংড়াই কেটেছে।
ওই এক জায়গায় কেটেছে।
জালটা বাবা বিশেষ পদ্ধতিতে টানিয়েছে, দেখতে পাচ্ছেন, যাতে করে খুব সহজে আপনাদেরকে দেখানো যায়।
পড়ে গেল।
এ বাবা, কি জ্যান্ত আছে বুঝলে, না হাতের থেকে বেরিয়ে যাচ্ছে লাফিয়ে।
হ্যাঁ,
রাখ রাখ।
এইটা বড় লাটা মাছ। হ্যাঁ
কামড়ে ধরে রেখেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
কালের ভিতরে দিয়ে
সার কামড়ে ধরে থাকলে হবে।
ওর দাঁতগুলো দেখো, দেখো দেখো দাঁতগুলো দেখো।
বাহ, কতগুলো দাঁতে জড়িয়েছে।
কামড়ে দেবে কিন্তু তোমাকে।
সেদিন আমাকে কামড়িয়েছিল লাটা মাছ। ওর দাঁতগুলো দেখতে হবে, ওই দাঁত দিয়ে তো কামড় দিয়েছিল।
সার না দেখি।
ল্যাটা মাছটা অনেক বড় আছে।
বড় আছে
হ্যাঁ, অনেক বড়।
শোল মাছগুলো কিন্তু এই ফাঁসে আটকাবে না।
তো জোর করে ছাড় দিলে ফাঁসগুলো তো কেটে যাবে।
না। ওই ওই যে জালটা দেখাচ্ছিলাম ওইটাই পাততে পারলে শোল মাছ ধর পড়বে।
হ্যাঁ,
দেখুন তো
এই কত বড়
দেখাও একটু দেখি। এ তো
বড়, দেখুন
জালের
অনেক বড় তো,
মাছটা।
ভিতরে তুমি আঙুল ঢুকিয়ে দিয়েছো কেন?
এ তো শোল মাছের মতো বড় দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো
এই যে
বেশ বড়,
ভেবেছি শোল মাছ।
আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন, এই যে দেখুন, একেবারে শোল মাছের মতোই বড়।
শোল মাছের মতন দেখতো, শোল মাছের মতন লাগছে।
দাও
তাহলে কটা হলো?
তিনটে,
তিনটে ছাড়ানো হয়েছে।
আপনারা
দুটো লাটা আর একটা কই
এটাও
আমাদের সঙ্গে
মাছ।
তো বড়
থাকুন, দেখতে
এই যে দেখুন,
খারাপ না দেখতে।
থাকুন। এই যে দেখুন, এখানেও কিন্তু আর একটা মাছ।
এইটা মনে হয় মারা গেছে। আমাদের আর একটু আগে মনে হয় তুলতে
কখন
সন্ধ্যে
হতো। হ্যাঁ,
কি মাছ ওটা মারা গেছে?
লাটা মাছ না? হ্যাঁ, লাটা মাছ,
লাটা মাছ
আমাদের মাছ তুলতে একটু দেরি হয়ে গেল।
লাটা মাছ না,
সকালে, খুব সকালে তুললে মাছগুলো ঠিক থাকে।
জালের গায়ে জালের গায়ে পানা জড়িয়েছে দেখেছো? তাহলে কি ধানের মধ্যে এত পানা হয়েছে?
পানাই তো।
হ্যাঁ, ধানের মধ্যেই তো।
হ্যাঁ, এগুলো সেই ইঁদুর কানি বলে যেগুলো, সেই ইঁদুর,
আচ্ছা আচ্ছা, না না, এগুলো অ্যাজলা বলা হয়, অ্যাজলা।
না না, এগুলি আসলে না, এগুলি ইঁদুর
অ্যাজলা না, এগুলো ইঁদুর কানি।
এগুলো ইঁদুর কানি, এজলাগুলো অন্য টাইপের।
কানি।
অ্যাজলাগুলো আলাদা,
ও,
এই ইঁদুরের এরকম কান মতো মতো সেগুলো।
সেগুলো একটু বড় বড়। হ্যাঁ দেখো প্রত্যেকটা মাছ জড়িয়েছে, দেখো
এই যে দেখুন,
এখনো আছে কিন্তু ছাড়ানো হচ্ছে। হয়েছে?
না, শেষ পর্যন্ত ওরা কিন্তু, হুম, সত্যি তাই।
বাঁচার জন্য তো অনেক চেষ্টা করে সব।
এই তো ল্যাটা মাছ।
কি ওটা?
লাঠা মাছ
ওর গায়েও তো দাম দেখছি,
হ্যাঁ, এই না একদম ভর্তি না, আমার পাকা সব ভর্তি একদম।
মরে গেছে কখন মনে হয় অনেক রাত্রিতে বেঁধে।
খুব কাইল হয়ে গেছে। এই প্রথম তাহলে মানে সন্ধ্যের দিকে বেঁধেছিল আমার মনে হয়।
হুম, মাটকা মাছ।
ইয়ো কামড় দিয়ে জাল দেখো কতটা ব্যাট দিয়ে কামড় দিয়ে পড়ে আস।
এটাও কিন্তু বিশাল বড় লাঠা, লাঠা মায় না, বুঝেছ কতগুলো মাছ হলো।
আর মাছ হবে না, মাছ হবে না। কালকে তো জোর করে তো জালটা পাতা হলো।
ছাড় দেখি ছাড়, একটা ফাঁস ছিঁড়ে গেল ছাড়।
হাঁস ছেড়ে গেল না?
হ্যাঁ,
যা কত মাছ খাবে বলো তো। ওদিকে নদীতে চাপড়া চিংড়ি, এদিকে পান্না জাল পেতে কই লাটা শোল।
মাছ ধরতে ভালো লাগে, খেতে ভালো লাগে না।
বন্ধুরা, আপনারা অপেক্ষা করুন, এই ভিডিওর সঙ্গে আপনারা দেখতে পাবেন গত রাতে আমরা কত মাছ ধরেছিলাম, চিংড়ি মাছ, চাপড়া চিংড়ি।
আপনাদের
তো আপনারা সেটাও দেখতে পাবেন এই ভিডিওর সঙ্গে, কিন্তু ওটা আছে। কি কামড়ে ধরেছে?
আঙুল ব্যাট দিয়ে কামড়।
কামড়ে ধরেছে নাকি?
আসলে অনেক
হ্যাঁ, কামড়ে ধরেছো তো এখন নখ ব্যাট দিয়ে। ছাড়,
আসলে অনেক রাত্রেবেলা নদীতে জাল ফেলতে গিয়েছিল, তা সেই মাছগুলো আর আপনাদের দেখাতে পারিনি, কিন্তু সকালবেলাই দেখাবো সমস্ত মাছটাই।
হুম, বাবা কত বড়
এই
আর জাল
দেখ, অনেক বড়।
দেখুন, অনেক বড়, এটাও শোল মাছের মতো বড়, একদম শোল মাছের মতোই বড় এটা।
দাও আমার পাত্রে দিয়ে দাও।
এই মাছটা একদম মরে গেছে, একদম সন্ধ্যেবেলা বেঁধেছিল না
হুম,
আর উঠতে একটু দেরি হয়ে গেল, ওই জন্য জাল তুলতে দেরি হচ্ছে, আর মাছগুলো মারা গেছে।
হতো না। আমি তো আবার ওই রাস্তার দিকে একটু গেলাম না, ডাকলো একজন, আস্তে আস্তে দেরি হয়ে গেল, তার সঙ্গে কথাবার্তা বলতে বলতে না সঙ্গে সঙ্গে করলে হয়ে যেত।
এটা কি মাছ?
এটাও লাটা,
এটাও ল্যাটা মাছ।
ছোট না?
না না, এ শোল মাছের বাচ্চা লাল।
এটাও মারা গেছে কিন্তু।
হুম, সন্ধ্যার সময় শোল
এদিকে আমি কিন্তু জালটা
সন্ধ্যের সময়।
মাছ, শোল মাছের বাচ্চা।
ধরে রেখেছি, ঢিলা হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো শোল মাছের বাচ্চা।
হ্যাঁ, দেখাচ্ছে লাল।
তাহলে কি আমাদের জাল শেষ হয়ে গেল?
হ্যাঁ।
হ্যাঁ
বন্ধুরা, আমাদের জাল শেষ হয়ে গেছে।
দেখুন বেশ বড় বড় লাটা মাছ কিন্তু।
কতগুলো হলো?
অনেক, দুটো লাটা, দুটো তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা লাঠা মাছ হলো, আর একটা কই মাছ হয়েছে।
না, তিনটে লাটা, পাঁচটা ছটা হয়েছে।
আচ্ছা।
গতকাল রাতে মার বাবু নদীতে গিয়েছিল জাল ফেলতে, তা খেপলা জাল মেরে যে মাছগুলো পেয়েছে সেগুলো একবার আপনাদের দেখালাম। দেখুন কত চাপড়া চিংড়ি, সাথে ছোট চিংড়িও আছে, প্রচুর মাছ পড়েছে দেখুন। এই যে দেখুন, তা অত রাত্রে তো আর ভিডিও করা যায়নি, তা সকালে একবার আপনাদের দেখালাম।
এই যে কত বড় বড় সব।
দেখুন ওই জল পড়ছে, বিশাল বড় বড় সব চাপড়া চিংড়ি, এই যে দেখুন,
একটা একটা খেমনে আটটা সাতটা ও সাত আটটা করে প্রায় পড়েছে।
সাত আটটা করে পড়েছে।
হ্যাঁ, বিশাল মাছ পড়েছিল।
তার মানে তো জালের ভিতরে তোলপাড় করেছে।
আর ওই সঙ্গে তো আর ওই সঙ্গে তো ছোটো ছোটো তো আছেই।
ছোট তো আছে, হাত মুঠো ভর্তি ভর্তি করে করে পাত্রে রেখেছি।
এই যে দেখুন,
তোমাকে কি ছোট গামলা দিয়েছে?
হ্যাঁ, মাছ মেরেছে বলে ছোট গামলা দিয়েছি।
অন্য থালাতেও দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি দেখুন। সব মিলিয়ে প্রায় এক কেজি মতো চাপড়া চিংড়ি আমরা পেয়েছি। তার পুরোটাই আপনাদেরকে দেখালাম।
তাহলে বন্ধুরা, আজকের এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এই কামনা করি। নমস্কার।